আপনি যদি জামাত ইসলামী সমর্থক অথবা জামাতি ইসলামী কোনো কর্মী বা কোনো নেতা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে আপনি জামাতে ইসলামী নির্বাচনে যে কোনো পোস্টার তৈরি করতে পারবেন মাত্র দশ সেকেন্ডে। তার জন্য ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব, রিকোয়েস্ট থাকবে এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
জামাতে ইসলামের নির্বাচনী পোস্টার তৈরি করার জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি হলো আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু আপনি এক মিনিটে এআই দিয়ে কিন্তু আপনি অটোমেটিকলি একটি পোস্টার তৈরি করতে পারবেন। শুধুমাত্র আপনি ডিটেলস লিখে দিবেন, লিখে দিলে কিন্তু আপনাকে অটোমেটিকলি পোস্টারটি তৈরি করে তারা দিয়ে দিবে, এক মিনিট সময় নেবে। তো তার জন্য আমি আপনাদেরকে প্রথমে দেখাবো কিভাবে আপনারা পোস্টার তৈরি করবেন, তারপর আমি ভিডিওর যে কোনো এক অংশে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। ওকে, আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি কিভাবে পোস্টার তৈরি করবেন। তার জন্য আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এ ধরনের ফেস শো করবে। এখানে আপনি কিন্তু অনেক ক্যাটাগরি পেয়ে যাবেন, নির্বাচনের পোস্টার, দলীয় প্রচারণার পোস্টার, জাতীয় দিবসের পোস্টার সহ যে কোনো পোস্টার আপনি এখান থেকে অটোমেটিকলি ক্রিয়েট করতে পারবেন। আমি আপনাকে দেখাবো দলীয় প্রচারণার একটি পোস্টার তৈরি করে। ওকে, আমি এখানে টেপ করলাম। টেপ করার পরে দেখতে পাচ্ছেন কোনো একটি সিলেক্ট করুন। আমি এখান থেকে সিলেক্ট করে নিব আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। আপনি চাইলে সিটি কর্পোরেশন অথবা জেলা পরিষদ নির্বাচন অথবা উপজেলা পরিষদ নির্বাচন অথবা পৌর নির্বাচনের অথবা ইউনিয়ন নির্বাচনের পোস্টার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আমি জাতীয় নির্বাচনে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে জাতীয় নির্বাচনে বড় দলগুলোর প্রতীক কিন্তু চলে এসেছে। আমি এখান থেকে সিলেক্ট করে নিব দাঁড়িপাল্লা। ওকে, যেহেতু আমি আপনাদেরকে জামাত ইসলামের পোস্টার ক্রিয়েট করে দেখাবো তার জন্য আমি এখান থেকে দাঁড়িপাল্লাটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনি এখানে যে নেতার পোস্টার তৈরি করতে চাচ্ছেন সেই নেতার নামটি এখানে আপনারা বসিয়ে নেবেন। ওকে, আমি নামটি বসিয়ে নিচ্ছি। আমি এখানে নামটি লিখে নিলাম। এখান থেকে আপনি পদবিটি লিখে নেবেন। ওকে, আমি এখানে টেপ করব। আমি এখানে লিখে নিলাম। এখানে নির্বাচনে আসন আমি লিখে নিব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমি উপরের নামটি লিখে নিচ্ছি যে নেতার পোস্টার তৈরি করতেছি ওই নেতার। তারপর এখানে দেখতে পাচ্ছেন পদবি লিখেছি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। নির্বাচনী আসন লিখেছি জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা এগারো নং আসন। আপনি যে আসনের হন ওই আসনটি লিখবেন অথবা আপনি আপনার নেতার নামটি লিখবেন। আমি এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করতেছি। আমি কোনো রাজনৈতিক দলের নেতাও না অথবা কর্মীও না, শুধুমাত্র আমি একজন ইউটিউবার হিসেবে আপনাদেরকে একটি জিনিস শেয়ার করতেছি। তো এটি লেখার পরে আপনি এখান থেকে একটি ছবি আপলোড করবেন। আপনি যে নেতার পোস্টার তৈরি করবেন ওই নেতার একটি ছবি আপলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন ছবি আপলোড করুন, এখানে আপনি টেপ করবেন।
ট্যাপ করার পর আমি এক্সাম্পল এই ছবিটি সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের ছবিটি সিলেক্ট করবেন, তারপর এখানে পরবর্তী এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি স্লোগান সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডান দিকের স্লোগান কি হবে, আপনার পোস্টারের ডান দিকের স্লোগান কি হবে সেটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে আল্লাহু আকবার সিলেক্ট করলাম। যেহেতু এটি জামাতের পোস্টার, আপনি চাইলে যে কোনো দলের আপনি স্লোগান সিলেক্ট করতে পারেন। বাম দিকের স্লোগান এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জিন্দাবাদ। ওকে, এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন সিলেক্ট করুন। এখানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আমি সিলেক্ট করলাম। মনোনীত দল সিলেক্ট করবেন। ওকে, আপনি এখান থেকে আপনার দলটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে সেই দলটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে সিলেক্ট করলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত, এটি সিলেক্ট করলাম। ওকে, তারপর এখানে আপনার মার্কাটি সিলেক্ট করবেন। ওকে, আমি এখান থেকে আপনাদেরকে দাঁড়িপাল্লাটি সিলেক্ট করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রার্থীর মার্কাটি সিলেক্ট করবেন। ওকে, তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পদে নির্বাচন করবে, এখানে টেপ করবেন। টেপ করার পরে এখানে সংসদ সদস্য লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভোট দিন সিলেক্ট করুন, এখানে আপনি টেপ করবেন। এখানে আপনি ভোট দিন এই বিষয়টি কিভাবে মানুষকে বোঝাতে চাচ্ছেন, আপনার মূল্যবান ভোট দিয়ে জয় জনগণের সেবা করার সুযোগ দিন, ভোট দিন, জয়যুক্ত করুন। আপনি এখান থেকে যে কোনোটি সিলেক্ট করে নিতে পারেন। আমি একটি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার যোগ্যতা সিলেক্ট করুন, এখানে টেপ করবেন। এখানে একটি যোগ্যতা সকলের সুপরিচিত সৎ যোগ্য ও তরুণ জননেতা। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সকলের সুপরিচিত সৎ যোগ্য ও সংগ্রামী জননেতা। আমি এক্সাম্পল এটি সিলেক্ট করলাম। ওকে, তারপর এখানে সাবমিটে দিবেন। সাবমিটে দেওয়ার পর এখানে ছবি তৈরি করুন, এখানে দিবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি নির্বাচনী পোস্টার তৈরি হয়ে গেছে অটোমেটিকলি খুব কম সময়ে। আপনি চাইলে এখান থেকে যে কোনো দলের, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে কোনো দলের পোস্টার, হাত পাকা যে কোনো দলের পোস্টার তৈরি করতে পারবেন একদম সহজেই। তো আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। ওকে, অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটিতে চলে আসবেন। ভিডিওতে আসার পরে এখানে আপনি মোর অপশন পেয়ে যাবেন। আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটির এখানে মোর অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে সি মোরে ট্যাপ করবেন। ওকে, সি মোরে ট্যাপ করার পরে এখানে যে কোনো এক জায়গায় আমি অ্যাপসটির লিঙ্ক দিয়ে রাখবো, উপরে বাংলাতে লিখে দিব, অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করুন। ওকে, আপনারা এখান থেকে অ্যাপসটি লিঙ্কে ট্যাপ করলেই অটোমেটিকলি আপনাদেরকে অ্যাপসটিতে নিয়ে যাবে, সেখান থেকে ইনস্টল করতে পারবেন।